TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 16 জুন রবিবার। আমি বর্তমানে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন দুপুর 2টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে গিয়েছি এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বরাক নদীর জল বাড়ছে। দুপুর 2টার সময় অন্নপূর্ণাঘাট বরাক নদীর জলের স্তর 17.66 সেন্টিমিটার। দুপুর 1টার সময় ছিল 17.60 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার বেড়েছে। বরাক নদীর জল বাড়ছে, কিন্তু ভয়ের কোনো কারণ নাই। এখনও বরাক নদীর জল বিপদসীমার অনেক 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 নিচে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। অনেক দর্শকরা আমাকে ফোন করছেন যে বরাক নদীর জলের খবরাখবর দিন, বরাক নদীর জলের খবরাখবর দিন। তাই আমরা ভাবলাম আজকে আমরা শিলচর অন্নপূর্ণাঘাটে যাব এবং বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। কারণ আমরা সবাই জানি বরাক নদীকে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী খুব ভয় করে। কারণ 2022 সালে জুন মাসের 22 তারিখ এই বরাক নদী বেতুকান্দি রাস্তা দিয়ে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল। এমনকি কোনো কোনো জায়গায় মানুষের টুলির উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। সেই থেকে শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে খুব ভয় পায়। আর এখনও জুন মাস চলছে, আজকে জুন মাসের 16 তারিখ, আর বরাক নদীর জল বাড়তে শুরু করে দিয়েছে। তাই আমরা ভাবলাম শিলচর অন্নপূর্ণাঘাটে যাব এবং বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। আজকে আমরা 16 জুন দুপুর 2টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি এবং ফ্লাড সেলের অফিসে খবরাখবর নিয়ে জানতে পেরেছি বরাক নদীর বর্তমান জলের স্তর দুপুর 2টার সময় 17.66 সেন্টিমিটার, যা বিপদসীমা থেকে অনেক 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 কম। কিন্তু বরাক নদীর জল বেড়েছে।
দুপুর 1টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 17.60 সেন্টিমিটার এবং দুপুর 2টার সময় তা বেড়ে হয়েছে 17.66 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার বেড়েছে। কিন্তু আমরা বলতে পারবো না এটা অনবরত বৃষ্টির জন্য হচ্ছে, ভয়ের কোনো কারণ নাই। বরাক নদীর জল এখনও বিপদসীমা থেকে অনেক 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 নিচে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার।
আমি বর্তমানে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে আছি। আজকে 16/4/2024 ইংরাজি। সকাল 9টার সময় বরাক নদীর জলের স্তর ছিল 17.41 সেন্টিমিটার। সকাল 10টার সময় তা বেড়ে হয়েছে 17.50 সেন্টিমিটার। সকাল 11টার সময় বরাক নদীর জল বেড়ে হয়েছে 17.55 সেন্টিমিটার। দুপুর 12টার সময় বরাক নদীর জল বেড়ে হয়েছে 17.57 সেন্টিমিটার। দুপুর 1টার সময় বরাক নদীর জল বেড়ে হয়েছে 17.60 সেন্টিমিটার। 2টার সময় বরাক নদীর জল বেড়ে হয়েছে 17.66 সেন্টিমিটার। বরাক নদীর জল বাড়ছে, কিন্তু ভয়ের কিছু নাই, এখনও বিপদসীমার অনেক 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 নিচে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 16 জুন রবিবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা শিলচর বরাক নদীর বর্তমান জলের পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।